হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে পাবদা মাছ, খুবই নরম প্রকৃতির একটা মাছ, যেটা কিনা মানে মানে ধরার আগে আমার খুব ভয় লাগে যে মাছটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, যার কারণে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি আর কি, তেমন একটা না। তো এই মাছটা দিয়ে যে এইরকম বোনা করলাম, আজকে এই খাবারগুলো আমি হসপিটালে দিব। তো যেটার জন্য আজকে বলা, সেটা হচ্ছে যে গত নভেম্বর থেকে আজকে 27 তারিখ ডিসেম্বরের, মানে এই পর্যন্ত আমাদের বাসায় ফ্যামিলি প্রত্যেকটা মানে ম্যাক্সিমাম আমরা সবাই ভর্তিই ছিলাম এই 2 মাস। তো আল্লাহর ইচ্ছে সব কিছু, তাই না? তো আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ পাক যতটুকু সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। তো এই খাবারগুলো রেডি করছি, আমি হসপিটালে নিয়ে যাবো এগুলো। হসপিটালে হচ্ছে আমার শ্বশুরে ভর্তি আছে। গত 3 দিন যাবত আব্বুকে ভর্তি করছি, মানে সরা দিতে আসছে আব্বু। তো গতদিন আগেও কিন্তু আমি একটা ভিডিওতে দিয়েছিলাম আমার শাশুড়ি ভর্তি ছিল, তো এখন হচ্ছে আমার শ্বশুর ভর্তি। তো এই যে খাবারগুলো রেডি করলাম, রেডি করে এখন চলে যাব হসপিটালে। তো হসপিটালে যাওয়ার পরে কতগুলো সিনগুলো দেখেন, আমি দেখাচ্ছি যে কি অবস্থা। আসলে যারা নাকি মানে অনেক কিছু মানে কি কিছু মানুষ আছে না, কিছু প্রকৃতির মানুষ আছে না, ওই মানুষগুলোর মানে কি বলে বোঝাতে পারছি না কি বলবো। সেই মানুষগুলো না একবার হলেও না মানে এই হসপিটালে যাওয়া উচিত। হসপিটালে গেলে না মানুষের রোগের সব কিছু দেখলে না মানে মন মানসিকতা আমার মনে হয় কি যদি মনসত্ববোধ থাকে তাহলে মন মানসিকতা একেবারেই শান্ত হয়ে যাবে। যে দেখেন কি অবস্থা। এই যে এটা হচ্ছে আমার শ্বশুর, মানে 3 দিন যাবৎ ভর্তি। আর এই যে দেখেন একটা আঙ্কেল, এই আঙ্কেলটার কথা কি বলবো আসলে আমি মানে বলতে পারছি না। এই আঙ্কেলটা গত কালকে আসছে, ভর্তি হয়েছিল। তো গতকালকেই মানে একটা এই এখানে এসে একটা ওয়াশরুমে একটা অ্যাক্সিডেন্টে, যাক আলহামদুলিল্লাহ মানে এর হয়তো হায়াতটা এইভাবেই ছিল, তো ওই আঙ্কেলটা মারা গিয়েছে। তারপর হচ্ছে এই যে দেখেন মানে হসপিটালে কোনো রুগীর অভাব নেই, কোনো বেডে মানে বেড দিতে পারছে না, তো বেডের নিচেও কিন্তু অনেক রুগী শুয়ে আছে দেখেন। অথচ আমরা বাসায় কিন্তু অনেক আলহামদুলিল্লাহ আছি, অনেক ভালো আছি। আসলে রাস্তায় বের হলে দেখা যায় আনাচে কানাচে কত মানুষ কত কষ্ট করছে। ওই হিসেবে আমরা চিন্তা করতে গেলে আল্লাহ পাক আমাদের অনেক অনেক ভালো রেখেছে। তা আসলে হসপিটালে গেলে এই রুগীদের দেখলে না মন মানসিকতা একদম শান্ত হয়ে যায় যে কী অবস্থা দেখেন আল্লাহ, তাহলে ওই হিসেবে তো আল্লাহ পাক আমাদের অনেক অনেক ভালো রাখছে, তাই না? তো এই যে দেখেন, এই যে দুপুরে খাবার নিয়ে আসছে, মানে কি বলে এটা, ওই যে হসপিটালের খাবার আর কি। তো ওই খাবারটা আসলে আব্বুও খায় না, আমার বড় আপুও খায় না, তো এই জন্য আর খাবারটা নেওয়া হয় না। তো যাই হোক, এই যে দেখেন কি অবস্থা দেখেন, একটা বেড দিতে পারতেছে না, এত পরিমাণ রুগী কোথায় দিবে বেড। তারপর যখন যারা ছুটি পাচ্ছে তাদেরকে আর কি ওই বেডে দিয়ে দিচ্ছে আর কি, নিচেরগুলো উপরে দিয়ে দিচ্ছে। তো একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে আপুটা মানে আন্টিটা আর কি, এই যে আন্টিটা, এই আন্টিটা হচ্ছে মানে এটা এখানে মানে ওনার বেসিক্যালি একটা বেড, মানে ওনার বাসার একটা বেড, মানে এরকমভাবে হাজব্যান্ড ওয়াইফ মানে শুয়ে থাকে, মনে হয় কি যে ওনার বেডরুম, বাসার বেডরুম। তো এটা নিয়ে আসলে ভীষণ মজা পেয়েছি, খুব হাসাহাসি করছে আপুকে নিয়ে, আসলে সেরকম খারাপ কিছু মিন করি নাই আর কি, অনেক হাসছি আর কি আপুকে নিয়ে। তো এই যে আজকের সিনারিগুলো আছে হচ্ছে 27শে ডিসেম্বর।
তো 2000 আল্লাহ পাকের কাছে দোয়া করি যাতে এই 2024 সালে সব কিছু অসুখ বিসুখ, সব কিছু অভাব অনটন, সব কিছু দুঃখ কষ্ট যাতে আমার ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। তো এই তো ছিল আজকের মতো ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।